সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু, আর এগুলো কালেকশন সবগুলো আমাদের একান্ত প্রিয় কাউসার ভাইয়ের। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব।
এটা
রবিবার ২০ আগস্ট ২০২৩। আমরা এই পাশে কাউসার ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন, কয়টা কালেকশন করছেন আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে 7টা ভাই, 7টা,
এই ৭টা, তাহলে মোটামুটি 10টা, এই ৭টা কালেকশন।
7টা।
তো আজকে সাইজগুলো দেখছি একটু বড় বড়।
জি ভাই,
আচ্ছা, সবই তো খামার উপযোগী না?
জি ভাই, খাবার উপযোগী সব ওদা।
সবই অদাঁত, মোটা তাজার জন্য সবচেয়ে উপযোগী।
জি যা, হ্যাঁ উপযোগী ভাই।
সবই অদাঁত, খামার উপযোগী, মোটা তাজার জন্য উপযোগী। সব তো নিখুঁত মানে না?
হ্যাঁ ভাই, একবারে নিখুঁত, ঝিকঝিকে।
একেবারে নিখুঁত, ঝিকঝিকে, কোনো ধরনের কোনো খুঁত নেই।
হট হট। না না না, এই যে
আচ্ছা, কেমন বলেন দেখি, অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে বলেন তো?
এটা ভাই এভারেজে 90 কেজি হবে,
অ্যাভারেজে ৯০ কেজির মতো গোস্ত হবে পার পিস, সেট বাদ দিয়ে।
হবে সেট বাদ দিয়ে, সেট বাদ দিয়ে।
আচ্ছা, তো শুরুতে যেটা দেখছি এটা তো বেশ শরীরে গোস্তই আছে দেখছি, গোস্ত আছে, শিং মাথা ভালো, চুটটা বেশ উঁচা লম্বা, দেশি তো না?
গোস্ত আছে, শিং মাথা ভালো, চোটটা ভালো, খুবই সুন্দর। হ্যাঁ দেশে
দেশাল। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর,
প্রথম নাম্বার হচ্ছে এটা, নিখুঁত নিখুঁত, পায়ের খুরা পর্যন্ত একেবারে নিখুঁত, কোনো ধরনের সমস্যা নেই।
একবারে পায়ের খুঁড়া পর্যন্ত কোনো কিছু নেই, দেখেন কোনো কিছু
এটা হচ্ছে এক নাম্বার,
এক নম্বর।
এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা কাউসার ভাই, আজকে প্যাকেজের রেট কেমন রেখেছেন?
ভাই প্যাকেজ টুকটাক প্রতিদিন বিক্রি হয়, লাভ কম করবে হবে, সেলটা বেশি দিতে হবে, বুঝছো?
হ্যাঁ
এই যে এটা গরু, এটা গরু বাজারে বিক্রি হবে মনে করেন 70, এটা মনে করেন 70 বিক্রি হবে।
হ্যাঁ, বাজার বিক্রি হবে ৭০, ওটাও ৭০ বিক্রি হবে,
হ্যাঁ বিক্রি হবে। প্যাকেজের রেট দেবো ভাই 66,500, 500
৬৬,৫০০। মানে গরুর দামটা কি একটু কমেছে নাকি?
কম তো ভাই, কিনিয়া পারলে কম, কিনিবা পারলে কম।
কিনিবা পারলেই কম। আচ্ছা আচ্ছা, কিনিবা পারলেই কম। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
আর এটা দুই নাম্বার, এটাও তো দেশি, শিং মাথা ভালো, চুটটা ভালো, চামড়াও লুজ খুব, মাথা মডেলটা ভালো, ঝুল আছে।
হ্যাঁ দুই নম্বর, এটা শিং মাথা ভালো, সেটা বলে চামড়, মাথার মডেলটা খুব ভালো, ঝুল আছে, ঝুল আছে।
সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর
তাহলে রেট বললেন আজকে ৬৬,৫০০।
66,500, 500।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। এটা একটা দেশি, দেশি সিরিয়ালের দুই, সব সুস্থ সবল।
দেশি ভাই। হ্যাঁ সুস্থ সবল ভাই, এখনো ভেজাল না,
কোনো ভেজাল নাই, কোনো খুঁত নেই।
কোথাও কোনো খুঁত নেই।
ব্যাটারি তো দুইটা না?
হ্যাঁ দুটো।
এটা হচ্ছে সিরিয়ালের 2, আর এটা 3 নাম্বার।
3 নম্বর।
3 নাম্বার।
এরও গেটআপ খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
এরও গেট আপটা বেশ সুন্দর। চামড়া কি দেখলেন?
চামড়া লুজ আছে ভাই, যে চোট ভালো।
চামড়া লুজ আছে, চুর আছে।
এই যে মাথার মডেলটা খুব সুন্দর, মডেলটা সুন্দর, ঝুলো আছে, কালারও খুব ভালো, খুব ভালো।
মাথার মডেলটা বেশ সুন্দর, ঝুলো আছে, কালারটাও বেশ ভালো। এটা 3 নাম্বার।
জি ভাই, এটা 69 বিক্রি হবে ভাই, বিক্রি হবে
এটা 69 বিক্রি হবে। সিরিয়ালের 3 নাম্বার হচ্ছে এটি। দেশি, দেশি।
বেশি।
আচ্ছা, 4 নাম্বারটা দেখি চলেন।
এটা 4 নম্বর ভাই,
4, এটা সিরিয়ালের 4 নাম্বার।
4 নম্বর। এরও মাথার মডেলটা খুব সুন্দর, এই যে দেখেন চোট ভালো, ঝুলো ভালো, চামড়া লুজ আছে, এই যে দেখেন হ্যাঁ লুজ আছে, ব্যাটারি দুইটা।
মাথার মডেলটা বেশ সুন্দর, ঝুলটা ভালো, চামড়া লুজ আছে, দেশি না? ব্যাটারিও দুইটা।
জি,
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
4 নম্বর।
কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না এটা 65-66 বিক্রি হবে, বিক্রি হবে।
এটা 65-66 বিক্রি হবে।
জি
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
জি,
একেবারে নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুঁত নেই।
এটা 5,
হ্যাঁ জি ভাই, এই যে এর কালার ভালো,
এর কালার ভালো, গোস্ত আছে বেশি, 100 কেজি গোস্তই আছে।
এরও গোস্ত আছে বেশি ভাই, 100 কেজি আছে। দেখেন 100 কেজি গোস্ত আছে, মোটা কেমন দেখেন,
আচ্ছা আচ্ছা, মোটাতে যা ভালো।
খুবই মোটা।
এটা কয় নাম্বার? 5 নাম্বার না?
5 নম্বর।
সরাই দেন দেখো পাশে। সিরিয়ালের 5 নাম্বার হচ্ছে এটা। এটা একটা দেশি, দেশি সিরিয়ালের 5।
দেশি।
সব তো সুস্থ সবল না?
হ্যাঁ ভাই, খুব শক্ত সবল, কোনো খুঁত নেই।
একেবারে শক্তিশালী, কোনো ধরনের কোনো রোগ নাই, সব সুস্থ সবল। এটা 5, আর এটা 6।
6 এটা, এর দাড়িটা লম্বা খুব, শিং মাথা খুব ভালো।
এটা লম্বা খুব, শিং মাথা ভালো না?
জি ভাই,
শিং মাথা ভালো, কালারটা ভালো,
কালারও খুব ভালো, খুবই ভালো।
দেশি।
দেশি। এটা 65 বিক্রি হবে, 65 বিক্রি হবে।
এটাও হাটে 65 বিক্রি হবে।
জি ভাই।
তাহলে সিরিয়ালের এটা হচ্ছে 6। শিং মাথা ভালো, যাতে দেশি, নিখুঁত মানের, কোনো ধরনের সমস্যা নেই।
না ভাই,
এটা 6, আর এটা 7 সর্বশেষ।
হ্যাঁ এটা আবার বিশাল বড়, বিশাল বড়, এর গেটআপও ভালো।
এটা সব থেকে বেশি বড়, গেট আপটাও বেশ সুন্দর, কালারটা সুন্দর,
এই যে কালার দেখেন, শিং মাথা দেখেন, চোরও ভালো।
চূড়া ভালো, কালার ভালো, শিং মাথা ভালো।
জি ভাই।
এটা কালো কাজলা না?
হ্যাঁ, লাল কাজলা বলে, কালো কাজলা বলে।
লাল কাজলা, কালো কাজলা।
মাথার মডেল খুব ভালো।
মাথার মডেলটা বেশ সুন্দর।
এটাও 100 কেজি ওজন হবে,
এটাও 100 কেজি ওজন হবে।
ওজন হবে।
কেমন হাটে বিক্রি করা যেতে পারে এটা?
এটা 70-72 বিক্রি হবে।
70-72 বিক্রি হবে। তাহলে এটা হচ্ছে সর্বশেষ 7 নাম্বার,
জি,
এটা হচ্ছে 6 নাম্বার,
6 নাম্বার।
এটা হচ্ছে 5 নাম্বার, এটা 4 নাম্বার,
4 নম্বর,
এটা 3 নাম্বার, এটা 2 নাম্বার,
প্রথম নম্বর।
আর এটা প্রথম নাম্বার।
জি ভাই,
তাহলে টোটাল আজকে এই 60টা গরুর একটা প্যাকেজ, রেট 66,500।
7টা। জি ভাই, 500।
আচ্ছা কাউসার ভাই, এখন যোগাযোগ করবে কীভাবে, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
হ্যাঁ জি ভাই, মোবাইল নাম্বার 0175 8223 171।
0175 8223 171।
জি ভাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।